কালকে কখন আপনারা
ওই দুপুর দুটোর সময় নিয়ে গেছি।
আচ্ছা, পরিত্যক্ত মূর্তি বলে ওটাকে আপনারা ভাসিয়ে দিয়েছিলেন, আর সেটা কিছুক্ষণ বাদে ভেসে আসে এবং সেটাকে তারা উদ্ধার করেছে এবং
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমরা যখন দেখি রাত ওই সাতটা আটটার দিকে আমরা মোবাইল যখন খুলি তখন দেখি প্রচার হচ্ছে, মানে মোবাইলে দেখলাম যখন, যে আমরা বললাম আমাদের আমরা তো এই ঠাকুর ভাসে, আমাদের ঠাকুর দুপুর বলে ভাসিয়ে দিয়েছিলাম, আর এই ঠাকুরকে নিয়ে তো ইয়ে হয়ে যাচ্ছে।
মাতামাতি।
মুশকিলটা হচ্ছে গত ছোটবেলা থেকে বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে দেখেছি। যেমন আমি নিজে এই নদীতে স্নান করতে গিয়ে হঠাৎ করে যখন ভেসে উঠলাম, মানে হঠাৎ করে ডুব দিয়ে যখন উঠলাম, মুখের সামনে দেখছি একটা মরা গরু এসে হাজির। এবার আমি কি করবো, তাকে নিয়ে বাড়িতে গিয়ে পুজো করবো? ন্যাকামি হচ্ছে। এই বিষয় নিয়ে যে মহিলা এই মূর্তিটি ফেলেছিলেন বা যার মন্দিরে এটা ছিল, তিনি কি বলছেন সেই ভিডিও দেখাবো, তার বক্তব্য শুনুন।
বাচ্চারা নিয়ে কালকে দুপুর দুটোর সময় ভাসিয়ে দিয়েছে।
কতদিন আগে ঠাকুরটা এসেছিলেন এখানে?
এক বছর হয়ে।
এক বছর আগে। তারপরে আপনি গেলেন ইয়ের কাছে,
হ্যাঁ, মানে ওই ভালো ছিল, পুজো হচ্ছিল, বামুন ঠাকুর পুজোও করছিল। ওই দু মাস হলো একটু ফাটা দেখা দিয়েছে, মানে হ্যাঁ হাতটা একটু মানে ফুলছিল আর মাথাটাও ফুলছিল।
হাতটাও তো ভাঙা,
ওই জন্য আমি বললাম খুন ঠাকুর তো রাখতে নেই, মানে মন্দিরে তো রাখতে নেই খুন ঠাকুর, আমি কি করবো? একটা আমাকেও মনে একটা খুন হলো, হ্যাঁ সংকট তৈরি হচ্ছে, যে ওই জন্য আমি একটু আচার্য বাড়িতে জিজ্ঞাসা করতে গেলাম।
সংকোচ তৈরি হলো।
আর বামুন ঠাকুরও বললো বললো ওই খুন ঠাকুর রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, ওই যারা এনেছিলেন বাচ্চারা ওনাদেরকে ডেকে জিজ্ঞাসা করুন। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো আমরা নিব না, আমরা তো বস্তিতে আছি, আমরা নিয়ে ঠাকুর কোথায় রাখবো? মানে তাহলে কি করবো? না আমরা যেখানে এনেছিলাম সেইখানেই ভেসে দিয়ে আসবো। মানে ওনারা পাথর উপরে বসেছিল, ওনারা নিয়ে এসেছিল,
আচ্ছা, সেটা কোথা থেকে?
ওই সমুদ্রে পাথর উপরে বসেছিল, ওইখানে নিয়ে এসেছিল।
আচ্ছা, কালকে কখন আপনারা?
ওই দুপুর দুটোর সময় নিয়ে গেছি।
আচ্ছা, পরিত্যক্ত মূর্তি বলে ওটাকে আপনারা ভাসিয়ে দিয়েছিলেন, আর সেটা কিছুক্ষণ বাদে ভেসে আসে এবং সেটাকে তারা উদ্ধার করেছে এবং
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমরা যখন দেখি রাত ওই সাতটা আটটার দিকে আমরা মোবাইল যখন খুলি তখন দেখি প্রচার হচ্ছে, মানে মোবাইলে দেখলাম যখন, যে আমরা বললাম আমাদের আমরা তো এই ঠাকুর ভাসে, আমাদের ঠাকুর দুপুর বলে ভাসিয়ে দিয়েছিলাম, আর এই ঠাকুরকে নিয়ে তো ইয়ে হয়ে যাচ্ছে।
মাতামাতি। হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য আমরা মানে ইয়ে করলাম। এসে আমাদের গ্রামেও সবাই জানে, তারপরে ওই ছেলেরাও সবাই মানে গ্রামে আমাদের যদি ইয়ে আছে, আমাদের ফটো আছে, সবকিছু ইয়ে করলাম।
এই গ্রামটার নাম কি? আচ্ছা, আর এই মন্দিরটা হচ্ছে দুর্গা মন্দির।
হ্যাঁ,
এই মন্দিরটা কতদিনের?
ওই মন্দিরটা আজকে দু আড়াই বছর হয়ে গেছে।
এই মন্দিরটা আর এক বছর আগে ওই বস্তির এই পাশের বস্তির ছেলেরা মূর্তিটা নিয়ে এসে এখানে দেখে বসিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে বসে দিয়েছি।
তখন আপনি মূর্তি ফেলে না দিতে পারে মূর্তির পুজো করলেন, কিন্তু মূর্তিটা ফাটল ধরায়।
হ্যাঁ হ্যাঁ, পুজো করতাম। আবার পুজো করতাম, আমি করতাম না, বামুন ঠাকুরই করতো, আমি পুজো করতাম না।
হ্যাঁ,
সবাই বললো যে ওই দারুকে আপনারা পূজা মানে তুমি পুজো করতে পারবেন না, ওই বামুন ঠাকুরের সাথে বামুন ঠাকুরও পুজো করতো ওই মূর্তিতে।
আচ্ছা, আপনার নাম?
কল্পনা জানা।